সাঁইথিয়ার বেশ কিছু অনুব্রত অনুগামীরা দেখা করলেন কাজলের সাথে। কাজল শেখের সাথে এবার থেকে কাজ করার দাবি অনুগামীদের। সাঁইথিয়া ব্লকের বনগ্রাম পঞ্চায়েতের সদস্যদের একাংশ সহ তৃণমূল নেতৃত্ব কাজল শেখের সঙ্গে দেখা করলেন। দীর্ঘ বৈঠক করলেন তারা। কাজল শেখের নেতৃত্বে চলবেন বলে জানাচ্ছেন তারা। বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষার মণ্ডল দাবি করেছেন তিনি অনুব্রত মণ্ডল অনুগামী ছিলেন, কিন্তু একাধিক বিষয় নিয়ে গিয়েও সমস্যার সমাধান হয়নি। তাই তারা জেলা সভাধিপতি কাজল শেখের সঙ্গে দেখা করেন। বনগ্রাম পঞ্চায়েতের উন্নয়নে পাশে থাকার বার্তা দিয়েছেন কাজল শেখ। তিনি বলেন, আমাদের সবার উচিত নিজেদের অনুগামী না তৈরি করে মমতা ব্যানার্জির অনুগামী তৈরি করা।
কেষ্টদার অনুগামী আপনারা সঠিকই বলেছেন, কেষ্টদার অনুগামী ছিলাম আমরা। বিগত এক মাস থেকে পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চল এর পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি। তাই আমরা টোটাল পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা, প্রতিটা বুথের সভাপতি এবং অ্যাক্টিভ কর্মী মিলে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমরা কাজলদার নেতৃত্বে বনগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে। নেতৃত্বের অভাব বলতে ধরুন আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় লেগে দল করি, উনি দায়িত্ব দিয়েছিলেন, কেষ্টদা জেলা সভাপতি ছিলেন, তারপরে হয়তো উনি সরে গেছেন, কোর কমিটি হয়েছে। তবু আমরা কেষ্টদার কাছে গেছি, আমরা কেষ্টদাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, এখনও ভালোবাসি। কিন্তু আমরা তো দল করি, দলের ঊর্ধ্বে তো কেউ নয়। যেখানে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসকে আগামী দিন আরও আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কেষ্টদার কাছে যেও কোনো কাজ করতে পারছি না বলে আমরা নেতৃত্ব পরিবর্তন করতে বাধ্য হয়েছি। আমি তুষারকান্তি মণ্ডল, বর্তমানে বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।